ইচ্ছে থাকলেও প্রকৃতিগতভাবে শৈশবে ফিরে যাওয়া কখনোই সম্ভব না, কিন্তু শৈশবের স্মৃতিচারণ করে জীবনের বাকিটা সময় কাটিয়ে দেওয়া সম্ভব। আজ
কাজের চাপে
হয় তখন শৈশবের দিনগুলো ভীষণভাবে মনে পড়ে। কত নিশ্চিন্তে কেটেছিল সেই দিনগুলো। বড় হয়ে যাওয়ার পর শৈশবের জীবনটিতে এতই মধুর ছিল যে যা চিরস্মরণীয়। আসসালামু আলাইকুম, হাই গাইস, সকলেই ভালো আছেন আশা করি। আজকে আমরা যাব হচ্ছে নদীতে গোসল করার জন্য। তো নদীতে গোসল করা যাওয়ার জন্য আমরা একেবারে প্রস্তুত, বের হয়ে গেছি নদীতে। আজকে আমাদের লোকেশনটি ছিল বড়ইবাড়ি। সো এখানে আমরা যাওয়ার জন্য একেবারে রেডি ছিলাম। আমরা আজকে গোসল করতে যাব, আর এজন্যই বেরিয়ে পড়লাম খুব তাড়াতাড়ি করে, কারণ আজকে প্রচণ্ড রোদ ছিল, যার কারণে সকাল সকাল যদি না বের হই, কারণ তাহলে রোদের ভিতর পরবর্তী সময়ে বের হতে হবে, যার কারণে আমরা ফার্স্ট টাইম সেখানে চলে যাওয়ার জন্য উদ্দেশ্য। তো আমি যেখান থেকে যাব, আমি যেহেতু জয়দেবপুরে থাকি, যার কারণে আমার প্রথমে ট্রেনটা থাকে হচ্ছে শফিপুর, সেখানে আমি সকালে চলে গেলাম। তারপর তাদের সাথে অ্যাড হয়ে আমি বড়ইবাড়ি নদীতে গোসল করার জন্য রওনা দিলাম। তো যেহেতু আমরা চারজন যাব, এই কারণে হচ্ছে আমরা বাইকে দুইজন যাবে এবং কি সাইকেল নিয়ে আর একজন যাবে। তো আমরা যাবো আজকে আমিনুল ভাই, শেহতাব ভাই ও আর এক বড় ভাই যাবে। তাই আমরা রাস্তার পথ ধরে কিন্তু চললাম নদীর দিকে। সো আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম। যদিও আমরা যেতেছি, যেতে যেতে খুবই মনে পড়লো, যদিও আমরা সারা জীবন চেষ্টা করি, তারপরে কিন্তু আর শৈশবে যাওয়া হবে না, কারণ আমরা অনেকটা সময় পার করে আসছি। মনে হয় এখন হচ্ছে কাজের চাপে ততটা বের হওয়া যায় না, আর মাঝে মাঝে যতটা টাইম পাই মাঝে মাঝে চাই একটু বের হতে। সো আমরা কিন্তু যে আমিনুল ভাইয়ের দেখা পেয়ে গেছি। আমিনুল ভাই কিন্তু জোরে জোরে পেট্রোল মারছে, পেট্রোল মেরে আমাদের সামনে দিয়ে কিন্তু চলে যাচ্ছে। আর চলে যাওয়ার পরে দেখুন এখন মনে হয় কিছু করতে, হ্যাঁ একেবারে গোটে যা বলছি তাই আমিনুল ভাই কিন্তু চেন টেন সব একেবারে ছিঁড়ে ফিরে সব কিছু ছিঁড়ে ফেলছে। সো এখন যেহেতু চেন এখানে ছিঁড়ে ফেলছে, এখন তার বক্তব্যটা তার মুখ থেকে শুনি সেখানে আমাদের কি ঘটেছিল একটু আপনারাই শুনুন, দেখতে থাকুন।
মেকারের ধালে যে
যেহেতু আমরা অনেকটা পথেই অতিক্রম করে আসছি, এখন যেহেতু আমাদের এই একটা দুর্ঘটনা ঘটেছে, যার কারণে কিছুই কিন্তু এখন আর সম্ভব না। তো আমি এখন কিন্তু মোটরসাইকেল দিয়ে আমিনুল ভাইকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, যেহেতু শেতাব ভাই কিন্তু আরও আগেই সামনে চলে গেছে। তো এখন আমিনুল ভাইকে এই যে ঢালে আনছি, এখন ছেড়ে দেবো, বলছি যে ভাই আপনি ঢাল খান। এখন হচ্ছে তাকে এই যে ঢাল খাওয়ার জন্য তাকে কিন্তু সামনে দিয়ে দিছি। আর কিচ্ছু করার নাই। দেখেন আমরা আসলাম আর প্রচণ্ড রোদ ছিল, গরমও ছিল তেমনটাই, আর এর মাঝেই কিন্তু পেট্রোলের একেবারে গতি রোদ না থামিয়ে তিনি একেবারে চেইনের সব কিছু ছিঁড়ে ফেললেন। এখন আমাদের আর কোনো কিছুই করার নাই, আর কথাও বেশি বাড়াবো না। এখন আমরা একটু তাড়াহুড়া করেই আমরা একটু সামনের দিকে আগাবো। আর এর মাঝে আমাদের আজকে কিন্তু বিভিন্ন অনেক কিছু হয়ে গেছে। সো আমরা এখন সব কিছু পেরে কিন্তু আমরা এখন চলে আসছি। এই যে আমাদের গন্তব্যস্থান, এটা হচ্ছে নদীর পাড়। আমরা কিন্তু এই নদীর পাড়ে চলে আসছি। নদীর পাড়ে আমরা না শুধু অনেক মানুষই আসছে, দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ গোসল করার জন্য আসছে। আর গোসল করার জন্য কিন্তু যে যা পারছে, পিক আপ বলেন, তারপর ট্রাক বলেন, হ্যাঁ, তারপরে এই যে ওনারা কিন্তু আসছে ভাইয়েরা। তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে বিভিন্ন ধরনের গাড়ি, যানবাহন, অটো, তারপর অনেক কিছু। আর আমি যদি এই লোকেশনটা দেখাই, দেখেন এই ব্রিজটা, এটা হচ্ছে বারোই বাড়ি সম্ভবত, আমি ততটা নামটা জানি না যেহেতু ফার্স্ট টাইম গেছি। দেখেন এইভাবে আসলে কিন্তু আমরাও এক সময় কিন্তু এভাবে ঝাঁপ দিছি মনে পড়ে, ঠিক আছে। তো আমরা মনে করেন শৈশবের যে কোনো বয়স মানুষ এর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা প্রতিফলিত হয়। আজও বহু মানুষ নিজের শৈশব কতটা মধুর ছিল তা কিন্তু আসলে মনে করেন যে স্মরণ করে। আমরা কিন্তু এরকম আসলে খুব ভালো লাগছে ওদের এরকম দেখে আসলে খুবই অত্যন্ত মানে ভালো লাগা। শৈশব হলো মানে ভুল করার সময়, যেখানে মানুষ ভুল করে নতুন কিছু শেখার জন্য। আসলে আমরা এই দিনটা এতটাই মিস করি যে বলার বাহিরে। উন্নত জোয়ারে গা ভাসিয়ে আমরা আমাদের ছেলেমেয়েদের শৈশবকে ডুবিয়ে দিচ্ছি আধুনিকতার করার গ্রাসে। এই দেখেন খুবই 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 এতটা ভালো লাগছে। মানে আমরা কিন্তু এরকমই করছি, এরকম করি নাই এমনটা কিন্তু না, আসলে খুব ভালো লাগছে। আর বিশেষ করে যে নদীতে গোসল করছি এটা তো অকল্পনীয়, কারণ পানিটা যতটা পরিষ্কার ছিল ততটাই কিন্তু একেবারে ঠান্ডা, এত অধিক ঠান্ডা ছিল যে বলার বাহিরে। আর আমরা কিন্তু খুব আজকে গোসল করছি অনেকটা টাইম ধরে, কারণ প্রচণ্ড গরম ছিল আর এই গরমের ভিতরে আমরা আজকে গোসল করে নিয়েছি। তো আর শৈশবের সময় কিন্তু আমাদের এরকম কোনো মানে বাজে চিন্তা বা দুশ্চিন্তা কোনো মানে টেনশনই ছিল না বলা চলে, যে আমরা একেবারেই রিল্যাক্স ছিলাম, যে সারাদিন কিভাবে ঘুরবো ফিরবো, কোনটার পর কোনটা প্ল্যান করব। আসলে ওই সময়টা একেবারেই ফ্রি ছিলাম, শুধু খেলাধুলা বললেই চলে, যে শৈশবের স্মৃতিগুলো, পড়াশোনা, খেলাধুলা এটাই ছিল। যে আর আস্তে আস্তে বড় হলে আসলে কাজের ধাপ চলে আসে বা অন্যান্য শৈশবের সকল জীবনে এত গুরুত্বপূর্ণ সময় আসলে তখন যদি বুঝতাম তাহলে খুবই মানে উপভোগ করতে পারতাম। যেহেতু এখন এই সময়টা এসে বুঝতে পারছি আসলে এখন ততটা ভাবে উপভোগ করতে পারতেছি না।
কারণ জীবনের অনেকগুলো ধাপ পেরিয়ে এসে আমরা বর্তমান অবস্থায় পৌঁছেছি। আর এখন যদি আমরা ফেলে আসা সেই সুন্দর সময়ের সাথে কথা ভাবি, তাহলে দেখব আমাদের জীবনে সব থেকে মধুর এবং সুন্দর এবং কি সুন্দর খুব সম্পর্ক একটা সময় ছিল তখনকার। কারণ শৈশব থেকেই কৈশোরকালের সময় অবশ্যই ভালোভাবে ভালো দিকে প্রসারিত করতে হবে, যা অধিকাংশরাই পারে না। যার কারণে আমাদের শৈশব বনবাগানের আয়োজিত সকল অনুষ্ঠানেই আমাদেরকে কিছু না কিছু শিক্ষা দেয়। আর আসলে এ দেখেন, আসলে ছোটদের দেখে আমার খুব বেশি ভালো লাগে, যার কারণে ওদের ভিডিওটা একটু নিছি। কারণ ওরা দেখেন আসলে ওরা যে এই সময়টা নিতেছে বা উপভোগ করতেছে, আসলে ওরা বুঝতে পারতেছে না যে এটাই কিন্তু জীবনের একটা মূল অংশ, ঠিক আছে? আর এই সময়টা কিন্তু আমার পাস করছে যে উনি কিন্তু বড় মানুষ, কিন্তু তারপরে কিন্তু তার ডিগবাজি, ওই যে জায়েদ খানের মতো এই যে ডিগবাজি, এই যে দেখেন জায়েদ খানের মতো ডিগবাজি দেয়। আর এখানে অনেক ছোট বাচ্চারা ছিল, আর ওদের দেখে আমার খুব বেশি ভালো লাগে। তো ভিডিওটা বাড়াবো না, এখানে ছিল আমাদের আজকের ভিডিও অংশ। আপনারা সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।